এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কেননা আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তো একজন স্টুডেন্ট এখানে ভর্তি হতে পারে। আর একজন স্টুডেন্ট ভর্তি হয়ে হাফেজ হয়ে যদি দেশের কোনো কল্যাণে কাজ করে, তাহলে এই সবটুকু কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তাই শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিতর থেকে ভিতরে নিয়ে যাই এবং ভিতরের বিভিন্ন বিষয় সম্পর্কে আপনাদেরকে জানাই। তো আসুন প্রিয় দর্শক, আমরা এখন ভিতরে প্রবেশ করবো ইনশাআল্লাহ, এবং প্রবেশ করিয়ে বিভিন্ন বিষয় সম্পর্কে জানাবো, হুজুরদের সাথে কথা বলবো, অভিভাবকদের সাথে কথা বলবো। প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে এই মাদ্রাসাটিতে প্রবেশ করেছি এবং বিশাল ভিউ। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন ছেলেরা খেলা করছে, এই পাশটাতে বাগান, ওই মাদ্রাসাটা পুরোটা তিনতলা। আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আমরা মাদ্রাসার ভিতরে প্রবেশ করেছি অলরেডি। প্রিয় দর্শক, চেষ্টা করছি আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর জন্য। এদিকে নামাজের জায়গা, ওই পাশটাতে অজু করার জায়গা, সবটাতেই কাছ থেকে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আমরা কিন্তু মূল ফটক থেকে আমরা পুরো মাদ্রাসার ভিউটা নেওয়ার চেষ্টা করেছি। আবারও বলছি, ভিডিওটি শেয়ার করে দিবেন যেন এই মাদ্রাসায় আপনার একটি সন্তান এখানে এসে ভর্তি হয় এবং সুশিক্ষায় শিক্ষিত হয়ে দেশ এবং জাতির কল্যাণে কাজ করে থাকে। আমরা পৌঁছে গেছি ঝিনাইদহ জেলার হাটফাজিলপুর বাজার থেকে একটু দূরেই মাদরাসাতুল আবরার ঝিনাইদহ। এই মাদ্রাসাটি অবস্থিত কামান্না, অর্থাৎ দশ নম্বর বগুড়া ইউনিয়নের মধ্যে পড়েছে। হুজুর, এটা কি, এটা মনে হয় হেফজোখানা না? তো ভিআইপি হেফজ হেফজ বিভাগ, অনেক সুন্দর মাদ্রাসাটি।
আলহামদুলিল্লাহ, কামান্না গ্রামের কৃতি সন্তান জনাব খান আলম সাহেব এই প্রতিষ্ঠানটা করছেন। তেনার অনেক আশা আকাঙ্ক্ষা অত্র এলাকার, বিশেষ করে কামান্না, পার্শ্ববর্তী নওপাড়া এবং বারোহুদা বগুড়ার ছেলেরা যেন ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হতে পারে, এই জন্য স্বল্প খরচে ভিআইপি ঢাকার আদলে এখানে বিভিন্ন হেফজ, কম্পিউটার এবং কেতাবি বিভাগের শিক্ষা দেওয়ার জন্য তিনি এই প্রতিষ্ঠানটা করেছেন। সাথে সাথে আমাদের বিভাগ আছে কিন্ডারগার্টেন বিভাগ এবং আদর্শ হেফজ বিভাগ, ভিআইপি হেফজ বিভাগ এবং আছে কেতাব বিভাগ এবং মক্তব বিভাগ। সবগুলো নিয়েই সুচারুভাবে আমাদের এই প্রতিষ্ঠানটা শুরু হয়েছে। মাত্র দুই বছর ছয় মাস অতিক্রম করিতেছে। এই জন্য যেনারা আপনাদের সন্তানকে স্বল্প খরচে আধুনিক শিক্ষায় শিক্ষিত করতে চান, আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ, আমরা সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনাদের সন্তানকে আদর্শ সন্তান হিসাবে গড়ে তুলে আদর্শ জাতি হিসাবে উপহার দেওয়ার চেষ্টা করব।
সে এই অত্র মাদ্রাসার কম্পিউটার ল্যাব, এখানে আধুনিকতার ছোঁয়ায় এই কম্পিউটারের মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হয়। এই যে যে পরিকল্পনা, এই পরিকল্পনা তো অনেক মাদ্রাসায় নেয়নি, তো আপনারা যে এই পরিকল্পনাটা নিয়েছেন মূলত কি উদ্দেশ্যে?
আমাদের উদ্দেশ্য বর্তমান ছেলেরা যেন আধুনিকতার ছোঁয়া আমাদের এই প্রতিষ্ঠান থেকে পেতে পারে এবং প্রাথমিক কম্পিউটার প্রশিক্ষণ যতটুকু না হলেই নয় এতটুকু যেন আমরা প্রাথমিক পর্যায়ে শিক্ষা দিতে পারি। এই শিক্ষা দিয়ে যেন তারা ধীরে আস্তে আস্তে ক্রমান্বয়ে কারিগরি শিক্ষার দিকে অগ্রসর হতে পারে। আমাদের ধর্মীয় শিক্ষার সাথে সাথে আধুনিকতার পরিপূর্ণ যেন ছোঁয়া তারা গ্রহণ করে একটা একজন আদর্শ জাতি হিসাবে গড়ে ওঠে, তারা যেন সর্বোপরি শিক্ষার চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে, এটাই আমাদের উদ্দেশ্য।
হুজুর, আসলে এই যে রুমটা দেখতে পাচ্ছি, এটা আমার কাছে একটু অন্যরকম রুমের মতো মনে হচ্ছে, কেমন যেন মানে একটা রাজ দরবার রাজ দরবার ভাব সেরকমই মনে হচ্ছে। তো এটা আসলে মূলত কিসের রুম?
এখানে আমাদের বিভিন্ন গেস্ট, বিশেষ করে অভিভাবকরা এসে বসার জন্য এনারা যেন এখানে বসে আরাম করতে পারে, আমরা যৎ সামান্য মেহমানদারি যেন করতে পারি।
এটা হচ্ছে আর একটা হেফজ বিভাগ। দেখতে পাচ্ছেন দর্শক কত সুন্দর করে এই রুমগুলো সাজানো। আমি আপনাদেরকে একটু ঘোরায় ঘোরায় দেখানোর চেষ্টা করব, হুজুর আমাদেরকে একটু হেল্প করবে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমি মোটামুটি, এটা কয়তলা হুজুর?
তৃতীয় তলা
তৃতীয় তলা। এই তৃতীয় তলা থেকে আমি একটু ভিউ নেওয়ার চেষ্টা করছি। এটা হচ্ছে মাদ্রাসার
ছাত্রদের ছাত্ররা আসতেছে।
মূল ফ্রন্ট। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর একটা পরিবেশ, যে ছাত্ররা সুন্দরভাবে লাইন বাই লাইন, যেন মনে হচ্ছে একটা জান্নাতি পরিবেশ। আর এই জান্নাতি পরিবেশে এসে আমারও অনেক ভালো লাগছে। ওই পাশটায় একটা জায়গা আছে, সেখানে খেলাধুলা করে। ওইখানে আরেকটা ঘর দেখতে পাচ্ছেন আমার ভিডিও সোজাসুজি। প্রিয় দর্শক, এত সুন্দর পরিবেশে সন্তান দিলে অবশ্যই একটা মা বাবার চক্ষু শীতলকারী সন্তান তৈরি হবে এখানে। যা এই যে যে ডিসিপ্লিন, এই ডিসিপ্লিনগুলো দেখলেই বোঝা যায় যে এখানে এখানকার যারা দায়িত্বে আছে, যারা শিক্ষকতা করছেন, তাদের ডিসিপ্লিনটা এই ছাত্রদের দেখলেই বোঝা যায়। খোলাখুলি পরিবেশে, বিশেষ করে গাছের নিচেই, তারপরে মাদ্রাসার ভিতরে বিভিন্ন জায়গায় হুজুররাই যে সুন্দরভাবে বাচ্চাদের যে পড়াশুনো করাচ্ছে, তো এই যে এই পরিবেশটাই আসলে আপনি কেমন ফিল করেন, মানে শিক্ষকতা শিক্ষক হিসেবে?
জি জি, এটা আলহামদুলিল্লাহ খুবই ভালো, আমার কাছে খুবই ভালো প্রতিষ্ঠানের জন্য। এবং প্রতিষ্ঠান যারা যা প্রতিষ্ঠিত আছে উনি খুবই চাচ্ছেন যে বাচ্চাদের খোলামেলা, বাচ্চাদের আম কাঁঠাল প্রত্যেকটা মৌসুমি ফল থাকবে এবং বাচ্চারা খেলাধুলা করবে, এটা তার কাছে আরও ভালো লাগে। এবং মাদ্রাসার জন্য আমাদের জন্য খুবই ভালো যে যে কোনো সময় আমরা গাছের নিচে পড়াইতে যাই, আমাদের কাছে বাচ্চাদের কাছে খুবই ভালো লাগে, আমাদের কাছেও খুবই ভালো লাগে।
এই মাদ্রাসার যে যেটা অজুখানা, অর্থাৎ সেই অজুখানাতে আমরা একটু প্রবেশ করব। সেই জায়গাটা বা সেই পরিবেশটা আসলে কেমন সেটা একটু দেখব। প্রিয় দর্শক, এটা হচ্ছে এই মাদ্রাসার ওয়াশরুম। ওয়াশরুমটাও কিন্তু অনেক সুন্দর, পরিবেশটা অনেক ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। আমরা একটু এই পাশটাতে আসবো যেখানে বাচ্চারা উজু করে। প্রিয় দর্শক, অনেকটা সুইমিং পুল সিস্টেম, যেখানে সুইমিং পুলের মধ্যে সাঁতার কাটা যায়, কিন্তু এটার মধ্যে সাঁতার কাটা যায় না, এটাই অজু করা যায়। অত্যন্ত সুন্দর করে এটা তৈরি করেছে, আলহামদুলিল্লাহ। আমরা একটু মাদ্রাসার যে চত্বর, সেই চত্বরে প্রবেশ করব। মাদ্রাসার চত্বরটাতে একটু যাব। কাকা, কি কাজে আসছেন?
এই নাতি ছেলে দেখতে, মেয়ে ছেলে।
নাতি ছেলে এখানে দিয়েছেন, এখানকার পড়াশোনা আসলে কেমন?
হ্যাঁ দিয়েছি। এখন ওস্তাদ যারা তারাই বলতে পারে ভালো কোন ছাত্র ভালো। আমার তো বলে আমার দেখার দরকার, একটু দেখে যায় নাকি।
আপনার যে নাতি ছেলে দিয়েছেন সে আগে কেমন ছিল আর এখন কেমন?
এখন ভালো, এখন দশজনে যখন ভালো কয় তখন হচ্ছে সবাই আমারও ভালো করতে হয়, এটুকু বলতে পারি। আমি ভর্তি করছি মেলা, তা তো আট দশজন আমি ভর্তি করেছি।
মানে উন্নতি না অবনতি লেখাপড়ার দিক থেকে?
না, উন্নতির লেখাপড়ার দিক থেকে এখন আমি তো বললাম এই যে স্যাররা ভালো জানে।
তাহলে স্যারদের কাছেই আসি।
হ্যাঁ হ্যাঁ, এখন যে ছাত্র ভালো হয় তার ভালো কথা হয়, যে
হুজুর, ওনার নাতির অবস্থা কেমন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
খারাপ কথা হয় না কথা কোনটা, আমি তো এইটা বুঝি।
ওনার নাতি প্রথমে যেভাবে ছিল তার থেকে অনেক উন্নত হয়েছে ইনশাল্লাহ।
যাক, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
আমাদের জি আলহামদুলিল্লাহ।
এখানে শিক্ষকতা করতে কেমন লাগছে আপনার?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এই হাজির করা মানে
আমরা খুব মনোরম পরিবেশে আছি আসলে। আহ, পুরা ঝিনাইদহ জেলার ভিতরে আমাদের মাদ্রাসাটা অন্যরকম একটা।
হুজুর আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আমি যতদূর শুনলাম যে আপনি হেফজ বিভাগের দায়িত্বে আছেন, তো দেখলাম যে আপনার যারা স্টুডেন্ট আছে তাদের সাথে করে নিয়ে খেলা করছেন, এটা আসলে নিঃসন্দেহে একটা ভালো কাজ, আনন্দদায়ক কাজ।
জি জি,
তো হুজুর, এই যে এখানে শিক্ষকতা করছেন, ছেলেপেলে কি মানে এখানে যারা ভর্তি আছে তাদের বিষয় আসলে আপনার কাছে কেমন মনে হলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি দূরের থেকে আসছি, আমার বাড়ি হলো বোলাচর ফ্যাশন।
ও আচ্ছা আচ্ছা, অনেক দূর।
এই তো দূরের থেকে আসছি তাদেরকে এলেম শেখানোর জন্য।
হ্যাঁ,
তারাও মনোযোগ সহকারে এলেম শিখতে আছে আলহামদুলিল্লাহ। যেভাবে বলি ওইভাবে চলে, মানার মাধ্যমে আছে ছাত্রদের ভিতরে। মাদ্রাসার পরিবেশ অনেক সুন্দর। আমার কাছেও পড়া পড়ায় ছাত্রদেরকে মজা পাইতেছে, ছাত্ররাও পড়ে মজা পাচ্ছে। আমার কাছে আলহামদুলিল্লাহ এটা অনেক ভালো লাগতেছে।
শুক্রিয়া আপনার এই মূল্যবান সাক্ষাৎকার দেওয়ার জন্য। পরিবেশটা আসলেই অনেক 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 বেশি চমৎকার।
মুরব্বী একটা বাচ্চা নিয়ে আসেন, তারপরে দশটা বাচ্চা পড়াই দিচ্ছে।
না, আমি নিজেই দশটা বাড়িতে নিয়ে এসে আছে আমি দিয়েছি, দশ দশটা না বেশি দিয়েছি।
তাহলে চিন্তা করা যায়, অভিভাবকরা কিন্তু বলতেছে যে একজন প্রথমে দিয়ে গেছিলাম, পরে আরো দশজন দিয়ে গেছে। যাক, শুক্রিয়া।
হ্যাঁ।
সম্মানিত গাইস, আমাদের শ্রদ্ধেয় আসাদ ভাই আমাদের মাদ্রাসা বিল্ডিং করার জন্য তিনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের মাদ্রাসা থেকে সামান্য উপহার ভাইকে আমাদের পক্ষ থেকে প্রদান করছি, শান্তিময় জীবনের পথ। আল্লাহ তাআলা যেন আমাদের সকলের জীবনকে শান্তিময় করে তোলে। আসাদ ভাইকে অসংখ্য ধন্যবাদ।
আমিন আমিন।
শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রথমে এসেই ভালো লাগছে, তারপরে এই গিফটটা পাওয়ার পরে মনে হচ্ছে যে এত পরিমাণ খুশি হয়েছি আমি যে কেউ যদি আমার হাতে দশ লক্ষ টাকাও দিত তাও আমি এত পরিমাণ হয়তো খুশি হতাম না। তো আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করছি। এনামুল ভাইকেও ধন্যবাদ জানাই, ভাইকে ভাইকে অনেক অনেক ধন্যবাদ। এত সুন্দর একটা গিফট পাবো এখানে এসে আমি আসলে কল্পনাও করিনি। আমরা অলরেডি শেষ প্রান্তে চলে এসেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে একটি সন্তান ভর্তি হলে আপনারই লাভ।
তাই আর দেরি নয়, এখনই ভিডিওটি শেয়ার করে দিন যেন সবার নিকট পৌঁছে যায়, সবাই এই মাদ্রাসাটি সম্পর্কে অবগত হতে পারে এবং এই মাদ্রাসাটিতে ঘুরে দেখার আহ্বান জানিয়ে মাদরাসাতুল আবরার এর থেকে বিদায় নিয়ে আমরা ফিরে যাচ্ছি আমাদের নিজ গন্তব্যে। আবারও বলছি, আপনাদের সুস্থতা কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।